ভালো হয়ে যাবে মন, কানে গোজো হেডফোন। নমস্কার, আমি মানস আর তোমরা দেখছো magnetic zone. আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরা সবাই খুব ভালো আছি আর সুস্থ আছি। আবারও নতুন করে নতুনভাবে ইউটিউবটা শুরু করতে চলেছি, তো তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো। প্রতিদিন ব্লগ আসবে, কিন্তু প্রথম প্রথম ব্লগ আসবে হলো একদিন অন্তর অন্তর সন্ধ্যা ছটায়। ঠিক সন্ধ্যা ছটা মানে magnetic zone, magnetic জোনে আবার ব্লগ আসছে। তোমরা পাশে থেকো, আমাকে দুহাত ভরে আগের মতো আশীর্বাদ করো। তো আমার ভাই বোন বন্ধু বান্ধব কাকিমা জেঠিমা পিসিমা মাসিমা সবাই সবাই মনে রাখবে সন্ধ্যে ছটা মানে মানুষ আসছে এবং মানুষের ব্লগ আসছে। তো আমি এই ইউটিউবটা শুরু করার মূলে আবার পুনরায় দুজন আছে, দুজনের নাম একদিন ঠিক বলবো। তো তোমরা সবাই আমার পাশে থেকো, তোমরা না থাকলে আমি কিচ্ছু করতে পারবো না। তোমরা আমাকে বলছো মানুষ ভিডিও দিচ্ছে না কেন, দিচ্ছে না কেন, তাই তারা বললেন যে আমার ভিডিওটা করা দরকার, তাই আবারও আসছি ইউটিউবে। তো আজকে এইটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে।